সাম্প্রতিক বন্যায় রাজ্যের রেশন দোকান এবং গণবন্টন সামগ্রীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্য খাদ্য দপ্তরের হিসেবে অনুযায়ী ৭৯টি রেশন দোকান এবং ১১টি খাদ্য গুদামের রেশন সামগ্রী জলে ভিজে নষ্ট হয়ে গিয়েছে। গণবন্টনের আওতাধীন ১৬০ মেট্রিক টন চাল, ৯ মেট্রিক টন আটা, ৮ মেট্রিক টন মসুর ডাল, ১২.৫ এমটি লবণ এবং ১.৫ মেট্রিক টন চিনি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। রেশন দোকানে বিভিন্ন ভোজ্য পণ্যের ক্ষতির পরিমাণ ৫২ লক্ষ টাকা এবং খাদ্য গুদামে মজুদ বিভিন্ন সামগ্রীর ক্ষয়ক্ষতির মূল্য ৭০ লক্ষ টাকা। রবিবার এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য তুলে ধরেন খাদ্য দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী। তিনি জানান, ২০ সেপ্টেম্বর, জুলাই এবং আগস্ট এই দুই মাসের চিনি একসঙ্গে দেওয়া হবে। এরপর সেপ্টেম্বর, অক্টোবর এই দুই মাসের চিনিও একসঙ্গে দেওয়া হবে।
আমরা 3 মাসের চিনি একসঙ্গে দেওয়ার প্ল্যান ছিল। আমরা 2 মাসের চিনি এই মাসে দেবো, তারপরের মাসে আর 2 মাস দেবো, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর 4 মাসের চিনি একসঙ্গে দুবারে পেয়ে যাবে।
সেপ্টেম্বরে কবে আসবে?
সেপ্টেম্বর 20 তারিখ আমাদের রেট পৌঁছে যাবে, আশা করি দিয়ে দেবো।
স্যার, আর বাজারের মধ্যে তো আলু, পেঁয়াজ প্রায় 70 টাকা কেজি। এই যে হঠাৎ করে দাম এগুলো বেড়ে যাচ্ছে, এটা বিষয়ে আপনারা খাদ্য দপ্তর কি ধরনের মনিটরিং করছে?
আমরা তো স্যারও বললেন যে আমরা মনিটরিং, আমাদের টিম যায় প্রতি সময়, মানে 2-3 দিন পর পর কিন্তু গোলবাজার ভিজিট হচ্ছে এবং প্রত্যেকটা মার্কেটেই গত এক সপ্তাহে ভিজিট হয়েছে একবার। তো পেঁয়াজের দাম আজকে একটু বেশি আছে, আলুর দাম মোটামুটি কন্ট্রোলে আছে। তো আমরা জানিয়ে রাখছি, আপনারা সাংবাদিক বন্ধুরা জানেন, আপনারা তো আমাদের সঙ্গে যান, আমরা সবসময় মার্কেট মনিটরিং করার চেষ্টা করছি। তবে পেঁয়াজের দামটা বাইরের উপর নির্ভরশীল, পেঁয়াজের দামটা বাইরে একটু বেশি আছে।